জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করা খুবই কঠিন।
যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে, যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হবে। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি নয় বেঁচে থাকব তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে।
খুব বেশি ভাগ্যবান মনে হয় নিজেকে যখন কাছের মানুষটি খুব বেশি কেয়ার করে। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না,যেটা লাগে সেটা হলো সুন্দর দুটি হৃদয়।
কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতেই হবে, সেটা আজ হোক অথবা কাল। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা।
পাশাপাশি থাকা মানেই কাছাকাছি থাকা নয়, দূরে থেকেও কাছাকাছি থাকা যায় যদি মনের ইচ্ছে আর হৃদয়ের টান থাকে। অল্প সময়ে কাউকে বেশি আপন করলে বিনিময় কাঁদতে হয়।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একটাবার দিলে দেখা। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই।
সবার সাথে হাসি মুখে কথা বলা এটা আমার দুর্বলতা নয়, এটা আমার বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। জীবন নামক অঙ্কটা খুব বেশি জটিল, কখন যে সুখগুলো বিয়োগ হয়ে যায় আর দুঃখগুলো যোগ হয়ে যায় সেটাই বোঝা যায় না।
হাজারটা সুখের স্মৃতি একটা কষ্ট মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট সুখের স্মৃতিগুলোকে মুছে ফেলতে পারে। এটাই জীবনে সবচেয়ে নিঠুর সত্যি। কখনো চেনা ভিড়ে হারিয়ে ফেলে নিজেকে, কখনো বেরঙিন ব্যথা কাঁধে বুকে, এলোমেলো ঝড়ে মন ভেঙে পড়ে, হারিয়ে ফেলে পরিচয়।
জীবনে একবার হলেও কারো কভার ফটো হতে চাই, অনেক দিনের ইচ্ছে আমার। অনেক দিন দেখা হয় না, অনেক দিন কথা হয় না, তাতে কি হয়েছে, একদিন তোর কথা না ভেবে থাকতে যে আমি পারি না। কাউকে তার যোগ্যতা থেকে বেশি গুরুত্ব দেবে সেই শুধু কষ্ট পাবে। কিছু কষ্টের কোনো সমাধান হয় না, কষ্ট পেতে পেতে একসময় অভ্যাসে পরিণত হয়ে যায়।
পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয় ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা।
অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়।
এখন আছি তাই অবহেলা করিস, যেদিন থাকবো না সেদিন শুধুই মিস করবি। সবাই নিজের স্বার্থের জন্য বদলায় না, কিছু মানুষ প্রিয় মানুষটাকে সুখে রাখার জন্যও বদলে যায়।
ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভুলের জন্য তোমাকে ভালোবাসিনি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরে হারায় না, হারিয়ে যায় সময়গুলো।
এমন কাউকে খুঁজে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, যে কিনা কিছু না বলতেই সব বুঝে যাবে। অনেক বেশি আশা ভরসা যার উপর করবে সেই তোমাকে কষ্ট দিবে, এটাই বাস্তব। আসলে যার মন পরিষ্কার তার ভাগ্যটাই খারাপ। অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু চাইলে ভবিষ্যৎকে সুন্দরভাবে সাজানো যায়। আমি বদলে যাইনি, হারিয়েও যাইনি। আমি শুধু তোর মতো সময়ের সাথে তাল মিলিয়ে চলার অভ্যেস করছি।
সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। সত্যিকারের ভালোবাসায় মূল্যবান টাকা নয়, মূল্যবান হলো একমাত্র সময়। মানুষকে খুশি করা খুবই কঠিন যদি তার মনুষ্যত্ব না থাকে।
অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো খুব সরল হয়, আর এই মানুষগুলো জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায়। অপরাধ না করেও যদি অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকা সবচেয়ে বেশি ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না।
পৃথিবীতে ভালোবাসার মানুষকে সবার সামনে নিজের বলে স্বীকৃতি দিতে সত্যি সৎসাহস লাগে। আপনি বিশ্বাস করছেন তাই প্রতারিত হচ্ছেন। বিশ্বাস করা ছেড়ে দিন, প্রতারণাও আপনাকে ছেড়ে দিবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে সাহস করে বলে ফেলুন, ভয়ের কিছু নেই। হয়তো সেও আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো অন্ধ প্রমাণ করো না। মানুষের মুখের কথাই দুনিয়ার সবচেয়ে ধারালো ও ভয়াবহ অস্ত্র।
জীবনে প্রথম একজন আমাকে খুব ভালোবেসে ফেলেছে, সে নাকি আমাকে ছেড়ে যাবে না। আমি ছাড়া সে নাকি মূল্যহীন, আমাকে ছাড়া সে নাকি অর্থহীন। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই খোঁজে। আমরা যে জিনিসটাকে বেশি পছন্দ করি সেটা পাওয়া অসম্ভব। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছু নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। প্রকৃতি কারো কাছে কখনো ঋণী থাকে না। আপনি যদি ভালোবাসা বিতরণ করেন তাহলে দ্বিগুণ ভালোবাসা ফেরত পাবেন। অন্যদিকে ঘৃণার বিপরীতে ঘৃণা। জীবনটা অনেক সুন্দর যদি আপনি মনে করেন আপনি অনেক সুখী, আর যদি ভাবেন আপনি ভালো নেই, তাহলে মিথ্যা নামক ছায়া আপনাকে কুড়ে কুড়ে খাবে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে পানি ঝরবেই। বিপদের সময় যারা পাশে থাকে না, শুধু সুখের সময় বলে আমি আছি, তাদের দূরে রাখাই ভালো। লোকের কাছে তারাই সবচেয়ে বেশি খারাপ যারা সবসময় মুখের উপর উচিত কথা বলতে ভালোবাসে। প্রয়োজনে মনকে কঠোর করা উচিত, তবু নিজের সম্মান ও ব্যক্তিত্বকে বিসর্জন দিতে নেই। যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। সবসময় বেশি চালাকি করতে নেই, কারণ যখন বেশি চালাক মানুষগুলো ধরা খায় তখন তাদের অবস্থা বোকাদের থেকেও বেহাল হয়। স্বার্থে আঘাত লাগলে মানুষ হিংসার চরম পর্যায়ে পৌঁছে যায়। যখনই বলি ভালো আছি, তখনই মনটা বলে ওঠে, কত অভিনয় করবি ভালো থাকার। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই হয়। জীবনে চাইলে কখনো কাউকে নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। যে একবার প্রতারণা করতে পারে সে বারবারই করতে পারে। নিষিদ্ধ করা হোক ভালোবাসা, না হয় নিষিদ্ধ করা হোক ছেড়ে চলে যাওয়াটা। ইচ্ছেগুলো যদি পবিত্র হয় তাহলে একদিন ঠিকই স্বপ্নটাও পূরণ হবে। অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ, আর অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ। ইগনোর করতে শিখুন, তবেই বাকিরা আপনাকে গুরুত্ব দিবে। মানুষগুলো কেমন জানি খুব অল্পতেই অহংকারী আর স্বার্থপর হয়ে ওঠে। নতুন কিছু পাওয়ার আশায় ভুলে যায় তার অতীতকে। তুমিহীন আমার মনের ভিতর যে শূন্যতা, এটা কোনো ভাষার মাধ্যমে প্রকাশ করা যাবে না। কখনো ভাবিনি একই সাথে চলার পথটা একাই পার করতে হবে। এ শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যা বেশি।
তোমাকে পাবার জন্য নিজেকে এতবার পরিবর্তন করেছি যে এখন আর আমি নিজেই নিজেকে চিনতে পারি না। নিচু লোকের প্রধান হাতিয়ার হলো অশ্লীল বাক্য। তাকে মেসেজ দেওয়া বারণ, সে বিরক্ত হবে, এটাই তার কারণ। আমাদের প্রিয় মানুষগুলো কখনো হারিয়ে যায় না, স্মৃতির পাতায় ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে আজীবন। আত্মহত্যা করলে মানুষ নরকে যায়, কিন্তু মানুষ তখনই আত্মহত্যা করে যখন তার জীবনটা নরকের চেয়েও ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়।
সত্যিকারের ভালোবাসা যেমন একটি মানুষকে সুন্দরভাবে বাঁচাতে সাহায্য করে, তেমনি মিথ্যে ভালোবাসা অনেক ক্ষতিও করে। যাকে ভালোবাসতে পারবে না তার সাথে ভালোবাসার অভিনয় করবেন না। হয়তো আপনি অভিনয় করছেন কিংবা কিছু সময় কাটাচ্ছেন।
তোমায় খুব ভালোবাসি, তাই এতটা কষ্ট দিচ্ছ। একদম সব কষ্ট সহ্য করে তোমাকেও ভুলে যাব। নেশা শুধু নিকোটিনে নয়, কারো কারো মায়াভরা চেহারাতেও অনেক বেশি নেশা থাকে।
সে হয়তো আপনাকে সত্যিকারে ভালোবাসে। ভালোবাসা হাসি তামাশা বা মজা করার বস্তু নয়। আপনার এই টাইম পাসের জন্য হয়তো একটি মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে।
ভুলে যাওয়াটা কঠিন বিষয় না, কঠিন বিষয় হলো ভুলে থাকার অভিনয় করাটা। এই শহরে হাঁটতে হাঁটতে বুঝে গেছি সঠিক পথ দেখানোর কেউ নেই।
ভালোবাসার মানুষকে যতটা সহজ করে তোলে ঠিক ততটাই হিংসাও করে তোলে, হয়তো তার চেয়েও বেশি। সত্যিকারের ভালোবাসায় ধোকা খেলে মানুষ অনেক হিংসা হয়ে যায়।
সবসময় শুধু ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। স্বপ্ন দেখা তো সেদিনই ছেড়ে দিয়েছি যেদিন কারো ধারা আমার স্বপ্নগুলো প্রতারিত হয়েছে। সত্যিকারের ভালোবাসায় ঝগড়া বেশি হলেও ভালোবাসাটা অনেক গভীর হয়। তোমার নেশা কাটাতে কাটাতে রাত জাগাটায় নেশা করে ফেলেছি।
কারো মন নিয়ে কখনো খেলা করবেন না। মন সবচেয়ে কোমল জিনিস, অল্প আঘাতেই অনেক কষ্ট পায়। কষ্ট পেতে পেতে একসময় পাথরের এই মনে দয়াময়া ভালোবাসা বলতে কিছুই থাকে না। ভালোবাসা মানুষের জন্য অনেক কিছুই করে, এরকম অনেক উদাহরণ আছে এই পৃথিবীতে, তা বলে শেষ করা যাবে না।
বাস্তবতা হলো মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। একটা সময় ছিল আমি খুব হাসতে ভালোবাসতাম, কিন্তু এখন আর হাসতে ভালো লাগে না। কেন যেন মনে হয় জীবনে সব হাসি আনন্দ হারিয়ে গেছে। কিছু ভালোবাসায় ধোকা খেলে তা করতা কীর্তি আরও বেশি এবং শেষ করা যাবে না। একজন সুন্দর ভালোবাসার মানুষ তার প্রিয়জনের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। আবার ভালোবাসার নামে নাটক একটি সুন্দর জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। রাত মানে কেউ প্রিয়জনের ফোনের অপেক্ষায়, আবার কেউ প্রিয়জনকে ভোলার চেষ্টা। তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে বেশি সুন্দর, বরং তাকেই খোঁজো যার কারণে তোমার পৃথিবীটা সুন্দর। কাউকে সত্যিকারের ভালোবাসতে না পারলে কখনো মিথ্যা আশ্বাস দিবেন না, কারণ একটি মিথ্যে আশ্বাসে অনেক বড় মাসুল দিতে হয়। এই জগতে সবচেয়ে সুখী মানুষ সেই যার প্রিয়জন তাকে বুঝতে পারে। সব ছেলেরা মেয়ে দেখলে চুল ঠিক করে না, কিছু ছেলে মাথাও নিচু করে।